হ্যালো গাইজ, এই তিন চাকা 12 ফিট বডি নসিমন গাড়ি বিক্রি করা হবে। গাড়ির সামনের চাকা 5-50-13। গাড়িটি দেখছেন, গাড়িটি পুরাতন রানিং গাড়ি। গাড়িটির পিছনের চাকা হলো 6-50-14। নিচে একটি গিয়ার বক্স এবং পাতি সেট দেওয়া রয়েছে। গিয়ার বক্সটি লাইটেস দেখেন, ইঞ্জিন দেওয়া আছে 20, আর ডিফারেন্সিয়ালটা দেওয়া আছে হেভি, ইসুজু একটা ডিফারেন্সিয়াল দেওয়া। এ দেখেন গাড়ির বডি, গাড়িটি রানিং, তা আপনি নিলে বডির কিছু কাজ করাতে হবে। এই গাড়ি যদি কেউ নিতে চান তাহলে মূল্য পড়বে মাত্র 1,20,000 টাকা। ডিফারেন্সিয়াল ইসুজু, পাতি সেট সিস্টেম, কোনো সেলফ নেই, আপনি হ্যান্ডেল স্টার্ট করতে পারবেন। যদি কেউ নিতে চান, আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বাক্তা বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। দেখেন গাড়িটি, মেন চেসিসটা ভালোই আছে, কোনো জং নেই। এই সামনের মডেল। সুন্দর একটি গাড়ি, পুরাতনের মধ্যে ভালোই। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 1,20,000 টাকা। এরকম আমার কাছে অসংখ্য গাড়ি আছে। আর যদি কেউ নতুন গাড়ি বানিয়ে নিতে চান তাহলেও যোগাযোগ করবেন। আমার কাছে ভ্যান বডি, যেটাকে বলে লেভেল বডি, গরু টানা গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি, 5 চাকা, 3 চাকা, 4 চাকা, 6 চাকা, সব ধরনের গাড়ি আছে। পুরাতন এবং নতুন বানিয়ে নিতে চাইলে নিতে পারবেন। আমার ঠিকানা বাক্তা বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। ধন্যবাদ সকলকে।